Guys, back to my channel. তো আবারও তোমাদের জন্য একটা নতুন বক্সের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে বাবা পঞ্চনাথ সাউন্ডের নতুন 16 7 নম্বর ফিল্ড খাটছে সরস্বতী পুজো বিজয় উপলক্ষে। তো কেমন কি বাজছে তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি কেমন বাজছে। এই যে সরস্বতী মা এখানে আছে। তো আমাদের গ্রামে এই যে এইখানে আমাদের বাড়ি, এটা আমাদের পাড়া। আর এই যে অপারেটার যাচ্ছে দেখো কাজ থেকে, রাজমিস্ত্রি কাজে গেছিলো। আর এই যে এই ঠাকুরটা বিজয় উপলক্ষে এই যে এখানে বাজছে বাবা পঞ্চনাথ সাউন্ডের নতুন 16 7 নম্বর ফিল্ড। কেমন কি বাজছে দেখো। তো মাল বাচ্চার ভোল্টেজটা খালি দেখো একবার, 300 ভোল্টেজ নিয়ে আছে, কোথায় নামছে। তো মেশিনের লাইট বিট বাজালে উঠছে না, তবুও আস্তে আস্তে বাজাচ্ছি। কেমন কি বাজছে কমেন্ট করে বলবে।
বাবা পঞ্চনাথ সাউন্ড, বাবা পঞ্চনাথ সাউন্ড, আমি স্বর্গ থেকে এসেছি তোদের মতন পাপীদের নরকে পাঠাবো বলে।
এই যে পার্টির ছেলে,
আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, তোর মৃত্যু আমার হাতে নিশ্চিত।
তো সামনে যে পাড়া দিয়ে মুখ করে বাজছে মাল।
বাবা পঞ্চনাথ সাউন্ড, বাবা পঞ্চনাথ সাউন্ড, বাবা পঞ্চনাথ সাউন্ড, মইগ্রাম, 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 আরামবাগ, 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 হুগলি, হুগলি, হুগলি।